বিরুদ্ধে
লড়তে হবে একসাথে।
জিহাদিদের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে।
সন্ত্রাসবাদের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে।
সন্ত্রাসবাদের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে।
এই মৌলবাদের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে।
বাংলাতে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কেন? হিন্দু হত্যা হচ্ছে কেন? খুনি মমতা জবাব চাই, জবাব।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করুন। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করুন। হিন্দু শহীদ দিবস পালন করুন।
জিহাদিদের কালো হাত
ভেঙে দাও।
জিহাদিদের কালো হাত জিহাদিদের কালো হাত জিহাদি হটাও!
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
জিহাদি হটাও! দিকে দিকে জিহাদি হিন্দুদের উপর জিহাদিদের আক্রমণ করছে কেন? ক্ষমতা তৃণমূল।
ভারত মাতা কি। সংখ্যাগুরু হিন্দু রাষ্ট্র ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ রাজ্য, যেখানে এখনো 70% হিন্দুরা বসবাস করে।
এখানে এই শহীদ স্মরণ সভায় আমাদের আপনাদের সামনে আমাদের সারা বাংলায় যে পরিস্থিতি তৈরি হয়েছে তার জন্য তার কথা দু চার কথা আমাদের নেতৃত্বরা বলবেন। এবং এই সময় আমাদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন করলেন আমাদের জেলার সাংগঠনিক জেলার সভাপতি সম্মানীয় সোমনাথ রায়, আমাদের সাধারণ সম্পাদক সাংগঠনিক জেলা চন্দ্রশেখর মন্ডল মহাশয় এবং আমাদের জেলা নেতা অসীম মিশ্র, কাউন্সিলর সুবল মান্না, তাপস দোলাই সহ আমাদের সমস্ত নেতৃত্ব যারা উপস্থিত আছেন সবাই এবং আমাদের মন্ডল, আমাদের নগর মন্ডলের সভাপতি রামচন্দ্র পণ্ডা সহ আমাদের নেতৃত্ব যারা আছেন সবাই আমাদের এই হিন্দু শহীদ স্মরণ সভায় আমি কিছু বলার জন্য অনুরোধ করব আমাদের কাঁথি সাংগঠনিক জেলার অন্যতম সাধারণ সম্পাদক ডক্টর চন্দ্রশেখর মন্ডল মহাশয়।
হজরতবাল মসজিদ, সেখানে নাকি হজরত মোহাম্মদের একটা চুল সংরক্ষিত হয়। বাংলাদেশে এসে তারা প্রচার করলো যে 2500 কিলোমিটার দূরে জম্মু কাশ্মীরে চুল চুরি হয়ে গেছে, তার বিনিময়ে সেদিন খুন হয়েছিল 1 কোটি হিন্দু। বাংলাদেশ ছাড়া হয়েছিল 3 কোটি হিন্দু, আজকে 5 কোটি হিন্দুকে বাংলাদেশ থেকে চলে আসতে হয়েছে। সারা পৃথিবীর ইতিহাস তাই। তাই আজকে যারা জোর করে বলার চেষ্টা করছে সাম্প্রদায়িক সম্প্রীতির কথা, এই দুই হত্যা হওয়া যে শহীদ যাদের আমরা স্মরণ করছি তাদের বাড়ি।
লোকেরা বুক চাপড়ে বলছে যে আমার বাড়ির লোক খুন হয়ে গেল মুসলিমদের দ্বারা কেবল ধর্মীয় কারণে। আমি তাদেরকে প্রশ্ন করতে চাই, যারা সারা পৃথিবী জুড়ে কেবলমাত্র ভাতের খোঁজ করেন, আমি আজকে সবিনয়ে চিৎকার করে বলতে চাই, এই খুন ভাতের
চন্দন দাসের রক্ত হবে না হিন্দু মানুষের রক্ত হবে না সনাতনীদের রক্ত হবে না। দুনিয়ার হিন্দু হিন্দু।